নমস্কার, প্রতিদিন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি তিথি। আজ আমরা চলে এসেছি নীলগঞ্জ রোড মহুয়া সার্বজনীন পূজা উৎসবে। তো এই পূজার এবছরের থিম হচ্ছে অগ্নিকন্যা। বুঝতেই পারছেন থিমের নাম শুনে যে কন্যাকে একদম তুলে ধরার এবং কন্যাকে মানুষের সামনে যে মায়ের যে অগ্নি রূপ এবং যে কোনো নারী এর মধ্যেই যে আগুন থাকে এবং যে কোনো নারী যে দুর্গা, সেই সমস্ত কিছুই তারা ফুটিয়ে তুলেছে তাদের এই পূজা মণ্ডপে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো সমস্ত পূজা মণ্ডপটা দেখাতে।
বাঙালির সারা বছর শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর এই উৎসবকে ঘিরে মণ্ডপ সজ্জার মধ্যে দিয়ে মায়ের আরাধনায় মেতে ওঠে বাঙালিরা। থিমের নাম যখন অগ্নিকন্যা, তখন নারী শক্তির আরাধনায় নারী শক্তিকে ফুটিয়ে তোলা হচ্ছে, এটা বলার অপেক্ষায় রাখে না। শিল্পী অতনু রায়ের মস্তিষ্ক প্রসূত এমনই এক অসাধারণ শিল্পী চিন্তাকে ফুটিয়ে তোলা হচ্ছে নীলগঞ্জ রোড মহুয়া ক্লাব দুর্গা মণ্ডপে। এই কমিটির সদস্য এবং শিল্পী অতনু রায় জানান, এই থিমের সবথেকে বড় আকর্ষণ 20 ফুটের দুর্গামুখ, যেটা মণ্ডপে প্রবেশ পথের সামনেই তৈরি হচ্ছে।
আগামী দিনে যাতে নারী আরও জেগে উঠতে পারে, সেই জায়গা থেকেই আমরা এই অগ্নিকন্যা মেসেজটা মানুষের কাছে তুলে ধরতে চেয়েছি। কাজ তো অনেকটাই দূর এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটা 20 ফুটের মায়ের মূর্তি তৈরি হয়েছে, মায়ের মুখটা, এবং পুরো মেটেরিয়াল না, মোটামুটি আর দু একদিন কাজ করলে হয়তো আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। এবং এইটা টোটাল মেটেরিয়ালটা হচ্ছে চটার ওপরে কাগজ দিয়ে তার সঙ্গে কাঠের গুঁড়ো মিশিয়ে আমরা কাজ করেছি এবং পুরোটাই একটা আগুনের আবহাওয়ার উপরে মা দুর্গার মুখটা। এবং আমরা দেখাতে চেয়েছি এখানে একটা পোর্শন থাকছে যে প্রত্যেকটা মানুষই বা প্রত্যেকটা নারী কে আমরা যখন প্রত্যেক প্যান্ডেলে ঢুকবেন তখন একটা আমরা আয়না রাখছি, আয়নার মধ্যে দেখানো হচ্ছে আমি দুর্গা। তো প্রত্যেককে যাতে এই মেসেজটা নিয়ে বাড়ি ফিরতে পারেন যে আমি শক্তি, আমি দুর্গা, সেই জায়গাটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি।
তারই সাথে থাকবে স্বনামধন্য নারীদের মূর্তি, যেমন মাদার টেরেসা, লতা মঙ্গেশকর, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, এছাড়া আরও অনেকে। এমনকি যেখানে এক ছাতার তলায় সীতার অগ্নি পরীক্ষা থেকে দ্রৌপদীর বস্ত্রহরণ সমস্তটাই দেখতে পাওয়া যাবে।
6 মাস আগেই আমাদের এই থিমটার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম যে এবছর আমাদের থিম হচ্ছে অগ্নিকন্যা। কেননা আমরা ডেডিকেট করতে চেয়েছি আমাদের যে শক্তি, নারী শক্তিরা যারা আছেন, এটা বলতে পারেন সুচিত্রা সেন, মাদার টেরিজা বা লতা মঙ্গেশকর, এরা প্রত্যেকে যারা আমাদের লেজেন্ড যারা ছিলেন তাদেরকে ডেডিকেট করে কাজটা। তার সঙ্গেও আগামী দিনে যাতে নারী নারী আরও জেগে উঠতে পারে সেই জায়গা থেকেই আমরা এই অগ্নিকন্যা মেসেজটা মানুষের কাছে তুলে ধরতে চেয়েছি।
তো আমরা কমিটির কাছ থেকে জেনে নেবো যে তাদের কত বছরের পুজো এবং এবছরে তাদের চিন্তা ভাবনা কি। এটা কত বছরের পুজো আপনাদের?
এই বছর আমাদের 36তম বর্ষে আমরা পদার্পণ করেছি।
আচ্ছা, তো চিন্তা ভাবনা কি করেছেন এই পুজো?
আমাদের এই বছরের চিন্তাভাবনা হচ্ছে গিয়ে অগ্নিকন্যা, নারী শক্তির ওপরে আমাদের একটা থিম। আমরা প্রতি বছরই নিত্য নতুন প্রতি বছরই কিছু করার চেষ্টা থাকে আমাদের শিল্পী, এবং অতনুদা প্রায় 2022 সাল থেকে আমাদের পুজো করছে। এই বছরও তিনি তার মস্তিষ্ক প্রসূত আজকের এই বছরের আমাদের থিম হচ্ছে গিয়ে নারী শক্তির ওপর অগ্নিকন্যা।
দেখুন, আমি একটা কথা বলি, নীলগঞ্জ রোড মহুয়া প্রতি বছরই, মানে ধরুন বেশ কয়েক বছর ধরেই আমরা দর্শনার্থীরা যারা রয়েছেন তারা সবাই জানেন যে নীলগঞ্জ রোড মহুয়ার দুর্গাপুজো মণ্ডপে গেলে একটা নতুন কিছু পাবো।
কি মেসেজ দিবেন?
এই আশাতেই 2023-এ যেভাবে মানুষের জনস্রোত আমাদের মণ্ডপে পড়েছিল, আশা করি এবছর 2024-এও 2023-এর রেকর্ড ছাপিয়ে যাবে। এবছরে আমাদের, আপনি শুনেছেন, আমাদের 36তম বর্ষে আমরা পদার্পণ করেছি দুর্গা পুজো কমিটি, এবং এবছরে আমাদের থিম হচ্ছে অগ্নিকন্যা। বিশেষত নারী শক্তির ওপরেই আমরা এই পুজো মণ্ডপকে সাজিয়ে তোলার চেষ্টা করছি। তা আমি পুজো সম্পর্কে তো বললামই, তারপরে এটা আমরা বলতে চাই, নীলগঞ্জ রোড মহুয়া খালি পুজো করে না। আপনারা জানেন, সকলেই জানেন যে বেলঘরিয়া অঞ্চলে প্রথম দীর্ঘ 25 বছর যাবৎ আমরা দুটি শববাহী যান আমরা পরিষেবা দিচ্ছি মানুষের সেবায়, এবং একটি এসি এবং একটি নন এসি।
AC non AC.
এবং একটি খবর আপনাদের খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমরা নীলগঞ্জ রোড মহুয়া আমরা অ্যাম্বুলেন্স খুব শীঘ্রই, সম্ভবত দেওয়ালির পরেই আমরা অ্যাম্বুলেন্স পরিষেবা মানুষের সেবায় আমরা নিয়োজিত করব। এবং যে সকল দর্শনার্থীরা আমাদের এই পুজো মণ্ডপে যারা ভাবছেন যে আপনারা, আশা করছি আপনারা সবাইকে বলুন যাতে নীলগঞ্জ রোড মহুয়ার এবং পুজো মণ্ডপে আসুন এবং আপনারা আনন্দ উপভোগ করুন।